আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলা বাজারে গেছিল, তো বাজারে যায় দেখেন কত সুন্দর সুন্দর চেলা মাছ নিয়ে আসছে। তো চেলা মাছগুলো আমি এখন ঢালি, ঢাইলা দেখাই। তো এই মাছটারে কিন্তু আমরা চেলা মাছ বলে জানি, আর এটা চেলা মাছই বলি। তো আপনারা কি বলেন কমেন্টে জানায়েন। তো এই যে চেলা মাছ, এগুলো এখন আমি ভালো মতো কুইটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো মাছগুলোর পেটে কিন্তু ডিম। তো আমি বেশ কিছু মাছ কুইটে ফেলছি, তার অল্প কিছু আছে, এগুলা কুটা হইলে পরে ধুবো। তো এগুলা মাছ কিন্তু আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে যদি চচ্চড়ি করা যায়, এটা কিন্তু খেতে অনেক মজা লাগে। তো এগুলা নদীর মাছ চচ্চড়ি করলে খুবই স্বাদ লাগে এটা। তো আমি আজকে আলু দিয়ে চচ্চড়ি করব। তো আমি কিন্তু সবগুলা মাছ কুটে নিচ্ছি, এখন এগুলা ভালো মতো ধোয়া লাগবে, ধুয়ে পরিষ্কার করে নেব। মিষ্টি জানা জানি ভালো লাগছে না, ভালো। আমি মাছগুলা কিন্তু ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি, দেখেন কত সুন্দর একবারে সাদা ইয়ে হয়ে গেছে। তখন এই যে এখানে পেঁয়াজ আর আলু, তো বেশি আলু কিন্তু দেবো না, আমি এই দুইটা আলু নিয়ে নিচ্ছি। তো দুইটা আলু আগে তুলে নেই। তো আমি একটা আলু তুলে নিয়েছি, এটাও তুলে নেব। আর পেঁয়াজ এর মধ্যে দেবো, আর কিছু দেবো না। আমি দুইটা আলু কিন্তু তুলে নিচ্ছি, এখন এগুলা কাটে নেব।
তো আমি কিন্তু এইভাবে আলুগুলো কেটে নিতেছি, এই যে অত মোটাও না অত চিকনও না। দুইটা আলুই কিন্তু আমি এইভাবে কেটে নেব। তো আমি এটাও এরকম করে কেটে নিলাম। তো আমি আলু দুইটা কেটে নিচ্ছি। এখন এই যে পেঁয়াজ তুলে নেব কিছু। তো আমি কিন্তু বেশ কিছু পেঁয়াজ তুলে নিলাম। তো এখন এগুলা ভালো মতো করে কিন্তু ধুয়ে নেওয়া লাগবে। তো এই যে আমি পেঁয়াজগুলো তুলে নিচ্ছি, এখন এগুলো ভালো মতো ধুয়ে নিয়ে তারপর কুচি কুচি করে কাটবো। আমি পেঁয়াজগুলো ভালো ধুয়ে নিচ্ছি, এখন এই যে কেটে নেব। তো আমি পেঁয়াজগুলো কিন্তু আলুর মতো করে কাটছি, এই যে। তো আমি পেঁয়াজগুলা কিন্তু সব পেঁয়াজ সবগুলা কাইটে নিচ্ছি। এখন এই যে কাঁচামরিচ, তো আমি এখন কাঁচামরিচ এই যে নিয়ে নিচ্ছি অনেকগুলা, কাঁচামরিচগুলো খাইয়ে নেব। তো আমি কিন্তু কাঁচামরিচের সবগুলো কাইটে নিচ্ছি। এখন এগুলা মাখায় নেব, তরকারিতে মাখায় নেব। তো আমি কিন্তু সবগুলো রেডি।
তো আমি এখানে কিন্তু আমার সবকিছু রেডি। আমি এখন মাছগুলো মাখাই নেব। এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে রাখছিলাম, তো এগুলো আগে মাখাই নেব। তো গুঁড়া মাছের তরকারি কিন্তু মাখানোটাই স্বাদ, তত যদি মাখানো না হয় তাহলে কিন্তু মজা লাগে না অতটা। তো আমি এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়ে নিচ্ছি, এই যে 1 চামচ লবণ, আর এই যে হলুদের গুঁড়া, আর এই যে জিরা বাটা রাখছিলাম এটাও দিয়ে দেবো। এখন এগুলা ভালো মতো মাখাই নেবো আমি সবকিছু। তো এই পেঁয়াজ মরিচটা যত ভালো করে মাখানো হবে তত কিন্তু স্বাদ। তো আমি পেঁয়াজ মরিচটা কিন্তু ভালো মতো মাখাই নিয়েছি, দেখেন এই যে নরম নরম হয়ে গেছে। তো এই যে সরিষার তেল আছে, কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করব। তো সরিষার তেল কিন্তু খাওয়া ভালো, তারপরে আমরা খাই না, তো এটা কিন্তু গ্যাস কম। তো সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি আবারও এগুলো ভালো করে মাখাই নেব। আমি এটা কিন্তু মাখাই নিচ্ছি ভালো মতো। এখন এই যে কাইটা রাখছিলাম আলু, আলুগুলো দিয়ে দেবো। তো আলুগুলো দিয়ে দিয়েও ভালো মতো মাখাই নেবো, নাহলে আলুর মধ্যে আবার লবণ টবণ ঝাল টাল কিছুই ঢুকবে না যদি মাখায় না দেই। গুঁড়া মাছের তরকারিটা কিন্তু মাখানোটাই বেশি স্বাদ, যত ভালো করে বেশি করে মাখানো হবে ততই কিন্তু স্বাদ। আর যদি আমি মাখায় না দেই, এমনিতেই সবকিছু রাইখা ই করে দেই, তাহলে কিন্তু অতটা মজা লাগে না। তো আমি এটাও মাখায় নিচ্ছি। এখন এই যে মাছ এগুলো দিয়ে দেবো। তো মাছগুলো দিয়ে কিন্তু ভালো করে অত জোরে জোরে মাখানো যাবে না, আস্তে আস্তে। তো আমি মাছগুলো দিয়েও ভালো করে মাখাই নিছি আস্তে আস্তে। এখন এই যে পানি দিয়ে দেব।
তো বেশি কিন্তু পানি দেবো না, এটুকুই। তো আমার মাছগুলো কিন্তু মাখানো শেষ, এখন চুলাটা ধরাই নেব। আমি কিন্তু চুলাটা ধরাই নিছি, যে চুলাটা বসাই দিলাম, এটা এখন ঢাইকা রাখবো, নইলে আবার ময়লা পড়বে। কড়াইটা বসাই দিছি, এখন এটা ঢাইকা রাখবো, না হলে আবার ময়লা টয়লা পড়তে পারে। তো ঢাইকা দিলাম। এখন বলকটা উঠলে আমি একটু লাড়াচাড়া দেবো, না ছাড়া কিন্তু লাড়াচাড়া দেবো না, মাছটা ভেঙে যেতে পারে। আমার ভাইয়া তো কোনো সময় কয় নাই যে টাকা দেবো না, সবসময় তো কইছে যে দেবো। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, গুঁড়া মাছের চচ্চড়িটা। তো দেখতেই পাচ্ছেন এই যে সাইড দিয়ে কত সুন্দর পুড়ে পুড়ে গেছে। এটা খাইতে কিন্তু আরো বেশি মজা, পরে পুরো পোড়াটা খাইতে। তো আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামাই নেবো এটা। এই যে দেখেন সাইড দিয়ে দিয়ে কত সুন্দর পুড়ে পুড়ে গেছে। পোড়াটা খাইতে কিন্তু বেশি মজা। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি বাটিতে বাইরে নেব। তো নিচে কিন্তু পুইরা পুড়ে গেছে, তো পুরাটাই কিন্তু বেশি মজা। আমি অল্প একটু বাটিতে বাইরে নিচ্ছি এই যে। তো তরকারিটা কিন্তু খাইতে অনেক মজা হয়েছে। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।